কালিয়াগঞ্জ থেকে অযোগাসাবু উদ্ধার হলো আজ বিকেলবেলা কালিয়াগঞ্জের নেতাজী পল্লীর মিস্ত্রিপাড়া থেকে উদ্ধার হলো একটি ছয় ফুটের বার্মিজ পাইথন বা অজগর সাপ এক যাযাবর এই সাপটিকে গলায় পেঁচিয়ে ঘুরে বেড়াচ্ছিল এবং মানুষকে দেখিয়ে পয়সা নিচ্ছিল সেখানকার কিছু সচেতন মানুষেরা দেখতে পেয়ে যাযাবরটিকে জিজ্ঞাসাবাদ শুরু করে এবং উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমেলস এর কালিয়াগঞ্জ ইউনিটের সদস্যদের খবর দেয় কালিয়াগঞ্জের অপূর্ব দাস অগ্নিমোদক যেখানে পৌঁছানোর আগেই সেই যাযাবর লোকটি ভিড়ের সুযোগ নিয়ে সাপটিকে ছেড়ে পালিয়ে যায় খবর বন দপ্তরে এরপর রায়গঞ্জ বন দপ্তরের কর্মী রাজন শর্মা আশিস দাস এবং উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমেল সম্পাদক গৌতম তন্তিয়া ও সদস্য সৈকত সাহা আয়ুব আলী রায়গঞ্জ থেকে কালিয়াগঞ্জে গিয়ে সাপটিকে উদ্ধার করে নিয়ে আসে এইভাবে রায়গঞ্জ বন দপ্তর এবং পশুপ্রেমী সংস্থার যৌথ উদ্যোগে অজগর সাপটিকে উদ্ধার করা হয় এই বার্মিজ পাইথন বা অজগর সাপ বন্যপ্রাণী সংরক্ষণ তালিকায় এক নম্বর তালিকায় অন্তর্ভুক্ত এখন মানুষ সচেতন হয়েছে বলে সাপটিকে উদ্ধার করা গেল উদ্ধার করা সাপটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে অজগর সাপটি মেডিকেল চেকআপের পর শিলিগুড়ির শুকনা বা মহানন্দার গভীর অরণ্যে ছাড়া হবে এমনই জানানো হয়েছে বনদপ্তর সূত্রে দাদা আপনার নাম এবং পরিচয় আমার নাম গৌতম তান্তিয়া আমি উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালস এর সম্পাদক আজকে কি ঘটনা ঘটেছে আজকে কালিয়াগঞ্জের নেতাপল নেতাজি পল্লী যে মিশ্রি পাড়াতে এই যাযাবরের একটা অজগর সাপ নিয়ে খেলা দেখাচ্ছিল তো সেখানকার সচেতন লোকজন তাকে আটক করে কারণ লোকজন সেখানে জানে এটা বন্যপ্রাণী সংরক্ষণ আইনে নিষিদ্ধ কোনো সাপ নিজের কাছে রাখা বিশেষ করে সিডুল ওয়ানের একটা অ্যানিম্যালকে নিয়ে খেলা দেখানো নিষিদ্ধ সেই সচেতন লোকজন আমাদের কালিয়াগঞ্জ ইউনিটের সদস্যদের খবর দেয় তখন আমাদের কালিয়াগঞ্জ ইউনিটের সদস্যরা সেখানে পৌঁছায় কিন্তু সদস্যরা পৌঁছানোর আগেই পাবলিক সিম্প্যাথি এবং ভিড়ের সুযোগ নিয়ে সেই লোকটি পালিয়ে যায় পরে রায়গঞ্জ থেকে রায়গঞ্জ বনদপ্তরের দপ্তরের কর্মীরা এবং আমাদের উত্তর দিনাজপুর পিপল ফ্রানিমালসের সদস্যরা কালিয়াগঞ্জে গিয়ে সেই সাপটিকে উদ্ধার করে নিয়ে আসে এখন সেটা বন দপ্তরকে হস্তান্তর করা হয়েছে এবং খুব শীঘ্রই এটাকে জঙ্গলে ছাড়া হবে এদিকে যেহেতু বারমিস পাইথন বা অজগরের হ্যাবিটেট নেই এটাকে হয়তো শিলিগুড়ি মহানন্দা বা শুকনা রেঞ্জে হয়তো ছাড়া হবে এটা ডিএফও স্যার বলতে পারবেন আমরা চাই লোকজন এভাবেই সচেতন হোক বন্যপ্রাণী সংরক্ষণ নিয়ে এবং আমাদের সহযোগিতা করুক বন দপ্তরকে সহযোগিতা করুক ব্যুরো রিপোর্ট কুলিক নিউজ